নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি জানো না তোমার ভেতরে কত বড় শক্তি লুকিয়ে আছে। পৃথিবীতে যত বড় মানুষ এসেছে, তাদের শুরুটা ঠিক তোমার মতোই ছিল। কেউ তাদের পাশে ছিল না, কেউ তাদের ওপর ভরসা করেনি, কিন্তু তারা নিজেরাই নিজেদের ওপর ভরসা করেছিল। আজ তুমি যদি নিজেকে ছোট ভাবো, তবে অন্য কেউ কেন তোমাকে বড় ভাববে? নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখো। জীবন কখনো সোজা পথে হাঁটবে না। এখানে প্রতিটা মুহূর্তে তোমাকে প্রমাণ করতে হবে তুমি কে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে সারা জীবন অন্যের ছায়ায় বাঁচবে, আর সেই ছায়ায় তোমার আলো ঢেকে যাবে। আজ থেকে ঠিক করো, তুমি কারো ছায়ায় নয়, নিজে আলো হয়ে উঠবে। তোমার কাজ, তোমার স্বপ্ন, তোমার সাহস, সবকিছু এমন হবে যেন মানুষ তোমাকে দেখে শিখতে চায়। তোমার স্বপ্নকে ছোট করার কোনো অধিকার কারো নেই। তাই যখন কেউ তোমাকে ছোট করতে চাইবে, তুমি মুচকি হেসে বলবে, আমি যা পারি তা তুমি ভাবতেও পারবে না। তোমার ভেতরে যে সম্ভাবনা আছে, সেটাকে কাজে লাগাতে শেখো। তুমি বড় কিছু করতে চাও, তাহলে সবার আগে নিজের প্রতি শ্রদ্ধা রাখো। নিজেকে বোঝাও, তুমি সেরা। তুমি যা করতে পারো তা আর কেউ করতে পারবে না। পৃথিবীর সবচেয়ে বড় বাধা কি জানো? তোমার নিজের চিন্তাধারা। তুমি যদি নিজেই নিজেকে আটকাও, তাহলে কেউ তোমাকে এগিয়ে নিয়ে যাবে না। আর যদি নিজেকে মুক্ত করে দাও, যদি নিজের শক্তি আর সাহসকে কাজে লাগাও, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। জীবনে বড় হতে হলে সাহস লাগে। অন্যরা যখন তোমাকে অবহেলা করবে, তখন নিজেকে আরও শক্তিশালী করে তোলার সাহস। যারা তোমার স্বপ্ন নিয়ে হাসবে, তাদের হাসি বন্ধ করার সাহস। মনে রাখবে, তোমার আত্মবিশ্বাসই তোমার আসল হাতিয়ার। তুমি যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে তুমি যে কোনো কিছু করতে পারবে। কেউ তোমার পথ বন্ধ করতে চাইবে, কেউ তোমার সামনে দেওয়াল তুলবে, কিন্তু তুমি যদি ঠিক করো যে তুমি থামবে না, তাহলে সেই দেওয়াল ভেঙে ফেলবে। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোল। ভাবো, তুমি একজন যোদ্ধা, আর যোদ্ধারা কখনো পরাজয় মানে না। তুমি যদি একবার হেরে যাও, তবে মনে করো এটাই তোমার জন্য বড় সুযোগ। এই পরাজয় তোমাকে আরও শক্তিশালী করবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। সময় একবার গেলে আর ফিরে আসে না। তাই আজ থেকেই শুরু করো। অন্যরা তোমার সম্পর্কে কি ভাবল তা নিয়ে ভাবার সময় নেই। তোমার কাজ হল নিজের জীবনের মালিক হওয়া। তুমি হয়তো ভাবছ, এত বড় স্বপ্ন দেখা সম্ভব কি? হ্যাঁ, সম্ভব। পৃথিবীর সব বড় স্বপ্নই একদিন অসম্ভব ছিল। যে মানুষটা আজ সাফল্যের শিখরে, তার শুরুটা ছিল একদম শূন্য থেকে। তারা যদি পারে, তবে তুমি কেন পারবে না? কিন্তু মনে রাখবে, স্বপ্ন দেখা যত সহজ, তা পূরণ করা ততটা কঠিন।
তাই তোমাকে লড়াই করতে হবে। তুমি যদি নিজের জীবনের জন্য লড়াই না করো, তাহলে অন্য কেউ তোমার জন্য করবে না। তুমি যদি জীবনের প্রতিটা দিন সাহস নিয়ে বাঁচতে পারো, তবে দেখবে পৃথিবী তোমার পায়ে নত হবে। আজ থেকে নিজেকে বলো, আমি পারব, আমি করব, আমি জিতব। এই আত্মবিশ্বাস তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অন্য কেউ পৌঁছাতে পারে না। তোমার স্বপ্নের পথে অনেক বাধা আসবে, অনেক মানুষ তোমার সাহস ভাঙতে চাইবে, কিন্তু তুমি থামবে না। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। তোমার জীবনটা একটাই, এটা অন্যের মতামতের জন্য নষ্ট করে দিও না। নিজেকে বড় ভাবো, নিজের স্বপ্নগুলোকে উঁচুতে রাখো। যখন তোমার আত্মবিশ্বাস আর সাহস একসঙ্গে কাজ করবে, তখন তুমি এমন কিছু করবে যা পৃথিবী আগে কখনো দেখেনি। তোমার কাজ হবে নিজের শক্তিকে চেনা, নিজের স্বপ্নের জন্য লড়াই করা। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি কারো ছায়ায় বাঁচবে না, বরং নিজের আলো হয়ে উঠবে। পৃথিবী তোমার পেছনে হাঁটবে, কারণ তুমি জানো তুমি কে।